নমস্কার, SONAR CACHAR YouTube channel এবং স্বাগত জানাচ্ছি আমি গোপাল দাস সিনহা। খুব সিরিয়াস ঘটনা হচ্ছে শিলচর শহরে, একটা ভেরি সিরিয়াস যে ঘটনাটি সংঘটিত হয়েছে সেটি হচ্ছে, সবাই জানেন, শিলচরের প্রাচীনতম চিকিৎসা কেন্দ্র নারী শিক্ষাশ্রম, শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম সেবা কেন্দ্রে। সেখানে গত কয়েকদিন আগে একজন ফেক ডক্টর ধরা পড়েছিল, মুন্নাভাই এমবিবিএস এর মতো। সবাই জানেন, গত কয়েকদিন আগে শিলচর শহরের প্রাচীনতম চিকিৎসা কেন্দ্র শিবসুন্দরী নারী শিক্ষা কেন্দ্রে একজন ফেক ডক্টর ধরা হয়েছিল, পুলিশ গ্রেপ্তার করেছিল। তার পরবর্তীতে সেই ঘটনা নিয়ে শহর এবং গ্রামাঞ্চল বিভিন্ন এলাকা জুড়ে এবং রাজ্য জুড়ে এ নিয়ে একটা হুলস্থুল একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কেননা আপনারা এমনিতেই সবাই জানেন, সবাই ভুক্তভোগী মানুষ, সবাই জানেন, শিলচর সহ বিভিন্ন স্থানে যেসব বেসরকারি হাসপাতাল, নার্সিংহোম রয়েছে, সেখানে চিকিৎসার নামে সাধারণ মানুষকে হয়রানি শেষ এবং মানুষ এখন নার্সিংহোম বললেই আতঙ্কে গুটিয়ে পড়েন। কেননা সেই সব নার্সিংহোমে একবার অ্যাডমিট হওয়ার পরেই এখন লাখ লাখ টাকা দিতে হয়, অযথা প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অপারেশন ধারাবাহিক করা হয়, বিভিন্ন টেস্টের নামে হাজার হাজার টেস্টের নামে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে। তার মধ্যে আরেকটি ঘটনা হচ্ছে কি, এখন সেসব তো হচ্ছেই, তার মধ্যে সেসব নার্সিংহোমগুলোতে এক বেশ ভুয়া ডাক্তার, অর্থাৎ ফেক ডক্টর নিয়োগ করে, ফেক ডক্টর রেখে চিকিৎসা সেবা চালানো হচ্ছে। এ নিয়ে একটা পর্দা ফাঁস হলো। এতদিন এটা জানা ছিল না, কিন্তু এসব বেসরকারি হাসপাতালসমূহতে এইসব ফেক ডক্টর, ভুয়া ডক্টর যারা এফিসিয়েন্ট না, এসব দিয়ে চিকিৎসা করানো হচ্ছে। সেই ঘটনাটি প্রমাণ হলো শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম সেবা কেন্দ্রে। সেই ঘটনাটি প্রমাণ হলো মঙ্গলবার দিন শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম চিকিৎসা কেন্দ্রের পরিচালন কমিটির সম্পাদক ডক্টর, পরিচালন কমিটির সম্পাদক তথা বিজেপির প্রাক্তন সাংসদ রাজদীপ রায় যে বিবৃতি দিয়েছেন, সে নিয়ে, সেই বিবৃতি পত্রিকায় প্রকাশ হওয়ার পর আরও অনেক কিছু গোপন তথ্য বেরিয়ে আসছে। যেমন কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরোচ্ছে, এমন একটা জটিল আকার সমস্যা দাঁড়া করেছিল। সেখানে রাজদীপ রায় একজন সেই নার্সিংহোমের একটা সচিব হিসেবে যে বিবৃতি দিয়েছিলেন, তার সঙ্গে কোনো মিল নেই। সেই বিবৃতি আপনাদেরকে, রাজদীপ রায় কি বিবৃতি বলেছিলেন সেটা আপনাদের ভিডিও রয়েছে এখানে, আপনারা শুনবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এবং সেই ভিডিওতে, সেই সাংবাদিক সম্মেলনে রাজদীপ রায় প্রকাশ্যে সাফাই দিয়েছিলেন যে পুলক মালাকার নামে কোনো তাদের হাসপাতালে কোনো ডাক্তার নেই এবং তাদের হাসপাতালে কোনো ফেক ডাক্তার নেই বলে ইনি সাফাই দিয়েছিলেন সেই সাংবাদিক সম্মেলনে। সেই সাংবাদিক সম্মেলনে দেওয়ার পর সেই পুলক মালাকারের নাম এসেছিল। পুলিশ তার আগেই পুলক মালাকারকে সেখানে ফেক ডক্টর হিসেবে তাকে পুলিশ সেখান থেকে গ্রেপ্তার করেছিল। গ্রেপ্তার করার পরেই সেই হাসপাতালের সম্পাদক ডাক্তার রাজদীপ রায় সেই সাফাই দিয়েছিলেন সাংবাদিক সম্মেলন করে। আর সেই সাফাইয়ের পর থেকেই যখন পত্রপত্রিকায় রাজদীপ রায়ের বক্তব্য প্রকাশ হয়, তখন থেকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মানুষ বিভিন্ন সেই বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। সেই রাজদীপ রায়ের সেই বিবৃতিতে, সাফাইয়ে কেউ সন্তুষ্ট নন এবং তারার উল্টা অনেক প্রতিবাদ এখন আছে, এখন অভিযোগ আছে। এখন অনেক মানুষ এখন সেই মালাকারের ফেক ডক্টর, যে মালাকারের নামে অনেক কিছু এফআইআর হচ্ছে, তার বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে এবং নামটি আসার পর এখন সাধারণ মানুষ যারা সেই পুলক মালাকার যেসব রোগীদের চিকিৎসা করেছিলেন, তারা এখন প্রকাশ্যে বেরিয়ে আসছেন এবং পুলিশের কাছে অভিযোগ দায়ের করছেন। এবং এখানে যেসব পুলক মালাকারকে, ফেক ডক্টর পুলক মালাকারকে রেখে যেসব হাসপাতালে চিকিৎসার নামে যেসব দুর্নীতি করা হয়েছিল, সেসব একের পর এক বেরিয়ে আসছে, প্রকাশ্যে এসে যাচ্ছে এবং এ নিয়ে জোরদার পুলিশি তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। একাধিক মামলা এখন মামলা দায়ের হয়েছে এখানে থানায়। তারপরে পুলিশ এখানে তদন্তের স্বার্থে সব কিছু আপনাদের সামনে আমি খুলে বলতে পারবো না। তবে এখন এই মুহূর্তে এখন যে শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমের যে ঘটনা ঘটেছিল, সেখান থেকে পুলক মালাকার নামে যে ফেক ডক্টরকে অ্যারেস্ট করার পর এখন পর্যন্ত অনেক কিছু অভিযোগ বেরিয়ে আসছে। অনেক মানুষ যারা সেখানে চিকিৎসা করেছিলেন, পুলক মালাকার যাদের চিকিৎসা করিয়েছিলেন বা অপারেশন করিয়েছিলেন, তারা এখন প্রকাশ্যে এসে যাচ্ছে এবং মামলাও করছেন তার বিরুদ্ধে। এবং তার সঙ্গে যেসব সিনিয়র ডাক্তাররা ছিলেন, এখন শিলচর শহরের খুব নামি দামি ডাক্তার রয়েছেন, ওনাদের নামও প্রকাশ্যে এসে যাচ্ছে, ওনারাও এখানে জড়িত। এখন আলটিমেটলি দেখা যাচ্ছে এই পুলক মালাকারের এই ফেক ডক্টর পুলক মালাকারকে গ্রেপ্তারের পর থেকে এখন এই নার্সিংহোমগুলোর যে ভিতরে যে গোপন রহস্য, গোপন জালিয়াতি, গোপন যে কারবার চলছিল, সেগুলো এখন ক্রমশ ক্রমাগত ফাঁস হতে চলছে।
শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম ও অ্যান্টিনেটাল ক্লিনিক প্রেস বিজ্ঞপ্তি। শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম, তারিখ 5/8/2025।
শ্রী পুলক মালাকারের গ্রেফতার সম্পর্কে স্পষ্টীকরণ। 2রা আগস্ট শ্রী শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমে প্রাঙ্গণ থেকে শ্রী পুলক মালাকারের গ্রেফতারের প্রেক্ষিতে প্রতিষ্ঠানের পক্ষ থেকে নিম্নলিখিত তথ্যগুলি স্পষ্টভাবে জানানো হচ্ছে। 1 নম্বর, শ্রী পুলক মালাকার শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমের কোনো কর্মচারী নন এবং তাকে এই 94 বছর পুরনো হাসপাতালের পক্ষ থেকে কোনো পদে নিয়োগ করা হয়নি। 2 নম্বর, শ্রী পুলক মালাকার শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম হাসপাতালে রোগী ভর্তি করার অধিকার নেই এবং কোনো প্রকারের চিকিৎসা কার্যক্রম পরিচালনা করার, মানে কনসালটেন্সি করার কোনো অধিকার ছিল না। গত 1 বছর 6 মাস ধরে শ্রী পুলক মালাকার কিছু বরিষ্ঠ চিকিৎসক, সিনিয়র কনসালটেন্টদের সাহায্য করে আসছিলেন। As an assistant he was working. 4 নম্বর, শ্রী পুলক মালাকারের জমা দেওয়া সার্টিফিকেট সমূহ যথার্থ যাচাই করার জন্য শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমের কাছে কোনো নির্ভরযোগ্য উপায় কিংবা সংস্থান ছিল না। আমি আমাদের সার্টিফিকেটেরও কপিগুলো আপনাদের কাছে আমি দেখাবো, কিন্তু জাস্ট because এটা ম্যাটারটা সাবজুডিস, এই বিষয়গুলোকে মানে আপনাদের সম্মুখে ওর সার্টিফিকেট আমরা দিতে পারবো না। 5 নম্বর এবং লাস্ট, পুলিশ প্রশাসন এবং অন্যান্য তদন্তকারী সংস্থার সাথে শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম কর্তৃপক্ষ পূর্ণ সহযোগিতা করে আসছে।